নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে গেঁড়ি গুগলির তরকারি। তো এর জন্য প্রথমে কি করেছি, এখানে আমি অনেক গেঁড়ি গুগলি নিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমার এক ননদের বাড়ি থেকে এসছে, ওই জন্য ও কি করেছে, গুগলিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে এগুলোকে তেলে ভেজে নিয়েছে। এই যে দেখুন, এগুলোকে তেলে ভেজে নিয়েছে। তো এটারই আজকে আমি তরকারি রান্না করব। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো গেঁড়ি গুগলিটা যে আমি রান্না করব তার জন্য নিয়ে নিয়েছি এখানে আলু আর নিয়ে নিচ্ছি ফুলকপি। তো ফুলকপিগুলোকেও আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, গোল গোল করে। আলুগুলোকেও সেম ছোট ছোট করে গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। তো এবার তরকারিটা আমি রান্না করব। তো গুগলিটা রান্না করার জন্য প্রথমে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছিলো, এবার তেলে আমি ফুলকপি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে ফুলকপিটাকে সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে এরপর ভেজে নিচ্ছি আলু। তো আলুতেও দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, দিয়ে আলুটাকেও আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। তো আলুগুলো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দেব তেল। তো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। যেহেতু আমার গেঁড়ি গুগলি ভাজা হয়ে আছে, তাই ওটাকে আমি আর এক্সট্রা করে ভাজলাম না। তো পেঁয়াজ এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। তো এখানে আমি 2 চামচ আদা রসুনের বাটা ইউজ করছি। তো এটাকেও ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব। তো আদা রসুনটাও পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় গোটা টমেটো। তো এটাকেও আমি জাস্ট আলু ফুলকপি যেভাবে কাটা হয়েছে ওইভাবে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি।
তো এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাপে লঙ্কার গুঁড়ো দেবেন। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে এবার জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে জল দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে গেড়ি গুগলিগুলো। দিয়ে মশলাটার সাথে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও বাড়িতে রান্না করুন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানান। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো, ভেজে রাখা আলু। তো আলুগুলো দিয়েও ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো এটা কিন্তু খুব একটা ঝোল রাখবো না, মাখা মাখা তরকারি করব। তো এর জন্য এখানে আমি 2 বাটি জল দিয়েছি। এবার ফোটা অবধি অপেক্ষা করব। তো তরকারিটা ফুটে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। এবার তরকারিটা আরেকটু ফুটিয়ে নেব আমি। তো এই যে তরকারিটা ফুটে গেছে, রেডি হয়ে গেছে আমাদের আজকের গেঁড়ি গুগলির তরকারি। এই যে দেখুন, আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা ছড়িয়েই আমি এবার তরকারিটাকে নামিয়ে নেব। তো আজকের জন্য এইটুকুই ছিল। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানান কমেন্ট করে, এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো এই যে নামিয়ে নিয়েছি তরকারিটা, তো রেডি হয়ে গেছে এটা। তো সবাই সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।